পাণ্ডবেশ্বর বিধানসভার কেন্দ্র অঞ্চল তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কেন্দ্র অঞ্চলের ইন্ডিয়ান ব্যাংক সংলগ্ন প্রাঙ্গণে কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রমা রুইদাস, পাণ্ডবেশ্বর ব্লক তৃনমূল কংগ্রেসের সভাপতি কৃতি মুখার্জি, কেন্দ্র অঞ্চলের সভাপতি যমুনা ধীবর, মহিলা তৃনমূল কংগ্রেসের সভাপতি পিয়ালি রাউত, কেন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশাখা বাদ্যকর, উপপ্রধান লোকমান আনসারি, নরোত্তম মণ্ডল, বিক্রম বাউরি, এসসি ব্লক সভাপতি রবীন বাদ্যকর, এছাড়াও আরো অনেক কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
বলে যে আমরা না, বিজেপি বন্ধুরা বলে যে আমরা মানুষের সাথে আছি, মানুষের সাথে থাকি। তাই বিজেপি বন্ধুদিকে বলতে চাই যে আমাদের তৃনমূল কংগ্রেসের কোনো রাজনীতি রং দেখে না, কোনো অন্য ঝান্ডা দেখে না, সাধারণ মানুষের কথা চিন্তা করে, বাংলা কথা চিন্তা করে, যে সমস্ত আমার মা বোনেরা আছে খেটে খাওয়া মানুষ, তাদের কথা চিন্তা করে, তার নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সৈনিক হিসেবে পাণ্ডবেশ্বর বিধায়ক, পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি উনি ঠিক করেছেন পাণ্ডবেশ্বরের কেন্দ্র অঞ্চলের এবং পাণ্ডবেশ্বর ব্লকের পাণ্ডবেশ্বর বিধানসভাতে প্রত্যেকটা মানুষের পাশে কিন্তু থাকবো। আজকে কেন্দ্রার চার হাজার মানুষকে এই শীতের বস্ত্র উঠিয়ে দেবেন বিধায়ক সাহেব, আমাদের ব্লক সভাপতি। আমরা দেখেছি।
দিদির আদর্শ, দিদির অনুপ্রেরণা। আমরা প্রতি বছরই মানুষের পাশে থাকি, দুর্গাপূজায় থাকি, শীতে শীতবস্ত্রের সময় থাকি, বর্ষায় ছাতার সময় থাকি, ঈদের ঈদের পোশাকের সময় থাকি, আমরা বান্নায় থাকি, আমরা ছট ছট উৎসবের সময় থাকি, আমরা মানুষের সঙ্গে আছি। কেন্দ্রাতেও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রমা রুইদাস এবং আমাদের যমুনা ধীবর, আমাদের যুব প্রেসিডেন্ট, আমাদের বাবু পাবু আছে সবাই, লোকমান আনসারি আছেন, ব্লক সভাপতি কিরীটি মুখার্জি প্রধান, এদের নেতৃত্বে আমরা প্রায় চার হাজার লোককে আমরা এই কম্বল তুলে দিচ্ছি মানুষের প্রয়োজনে, মানুষের উন্নয়নের জন্য।